இஸ்ரேல் மட்டும் காரணம் இல்ல, அதுக்கு துணையா இருக்கிற அமெரிக்காவும் காரணம்.
ফিলিস্তিনে চলমান নৃশংসতাকে গণহত্যা আখ্যা দিয়ে এজন্য ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দায়ী করেছেন ভারতের জনপ্রিয় অভিনেতা Prakash Raj. ভারতীয় গণমাধ্যম সূত্রে এ তথ্য জানা যায়। গণমাধ্যমগুলো জানায়, উনিশ সেপ্টেম্বর চেন্নাইতে ফিলিস্তিনে ইসরায়েলে গণহত্যার বিরুদ্ধে একটি বড় প্রতিবাদ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। তামিলনাড়ুর বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন ওই কর্মসূচিতে অংশ নেয়। অভিনেতা Prakash Raj ও এতে অংশ নেন। এছাড়া এতে যোগ দেন অভিনেতা সত্যরাজ এবং চলচ্চিত্র নির্মাতা Vetri Maaran সহ আরও অনেক নেতা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ওই সমাবেশে Prakash Raj বলেন, যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলাকে রাজনীতি বলা হয়, তবে হ্যাঁ, এটি রাজনীতি এবং আমরা কথা বলবই। যুদ্ধের শেষ হবে, নেতারা হাত মেলাবেন এবং চলে যাবেন, কিন্তু কোনো এক জায়গায় একজন মা তার ছেলের জন্য, একজন স্ত্রী তার স্বামীর জন্য এবং শিশুরা তাদের বাবার জন্য অপেক্ষা করবে। এটাই হলো সত্য। ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং নরেন্দ্র মোদীর সমালোচনা করে এই অভিনেতা বলেন, বর্তমানে ফিলিস্তিনে যে অবিচার চলছে তার জন্য শুধু ইসরায়েল নয়, আমেরিকাও দায়ী। আর নরেন্দ্র মোদীর নীরবতা ও সমানভাবে দায়ী। গাজায় চলমান হত্যাকাণ্ডে অমানবিক ও মানবতা বিরোধী অপরাধ বলে নিন্দা জানান অভিনেতা সত্যরাজ। তিনি প্রশ্ন করেন, কিভাবে গাজায় ফেলা হয়, মানবতা কোথায়? এমন নৃশংসতা করার পর এসব মানুষ কিভাবে শান্তিতে ঘুমায়? চলচ্চিত্র নির্মাতা Vetri Maaran ফিলিস্তিনের আগ্রাসনকে পরিকল্পিত গণহত্যা বলে বর্ণনা করেন। তিনি বলেন, গাজায় শুধু আবাসিক এলাকা নয়, স্কুল এবং হাসপাতালেতেও আঘাত হানা হচ্ছে। এমনকি জলপাই গাছগুলোও ধ্বংস করা হচ্ছে, যা মানুষের জীবন জীবিকার একটি উৎস।